মালয়েশিয়ার কুয়ালালামপুরে গৃহকর্মী ভিসার আড়ালে অবৈধভাবে বিনোদন কেন্দ্রে জিআরও হিসেবে কাজ করার অভিযোগে ৩৯ জন বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। বৃহস্পতিবার মধ্যরাতে শ্রী হারতামাস এলাকায় দুটি বিলাসবহুল বিনোদন কেন্দ্রে অবসগ্যাগার নামে পরিচালিত এক অভিযানে তাদের আটক করা হয়। কুয়ালালামপুর অভিবাসন বিভাগের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, এক মাস ধরে নজরদারির পর অভিযান চালানো হয়। আটককৃতদের মধ্যে ৯ জন ভিয়েতনামি নারী, ২২ জন থাই নারী এবং ৮ জন বাংলাদেশি পুরুষ রয়েছেন। এ সময় প্রতিষ্ঠান দুটি ব্যবস্থাপক সন্দেহে দুজন স্থানীয় নাগরিককেও আটক করা হয়। অভিযানকারীরা জানান, বিদেশি নারীরা গৃহকর্মী হিসেবে মালয়েশিয়ায় প্রবেশ করলেও ভিসার শর্ত ভঙ্গ করে জিআরও হিসেবে অবৈধভাবে কাজ করছিলেন। অভিযানকারীরা জানান, বিদেশি নারীরা গৃহকর্মী হিসেবে মালয়েশিয়া প্রবেশ করলেও ভিসার শর্ত ভঙ্গ করে তারা বারে জিআরও হিসেবে অবৈধভাবে কাজ করছিলেন। ঘটনাস্থল থেকে উদ্ধারকৃত প্রমাণ অনুযায়ী গ্রাহকদের কাছ থেকে ১০০ থেকে ৫০০ রিঙ্গিত পর্যন্ত নেওয়া হতো। আটককৃতদের বিরুদ্ধে ভিসার মেয়াদ শেষ হওয়া, পাসের শর্ত লঙ্ঘন এবং বৈধ ভ্রমণ নথি না থাকা সহ বিভিন্ন অভিযোগে তদন্ত চলছে। একই সাথে অবৈধ কর্মী নিয়োগ ও আশ্রয় দেওয়ার অভিযোগে স্থানীয়দের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।